আসসালামু আলাইকুম গাইস, আপনার গ্রামীণ সিমের মাধ্যমে যদি যে কোনো ধরনের প্রবলেম থাকে এবং ফোন কলের মাধ্যমে যদি ওই ধরনের প্রবলেমগুলোকে সলভ করতে না পারেন, তাহলে কীভাবে আপনার প্রবলেম সলভ করবেন? গাইস, আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা এক নিমেষেই আপনার প্রবলেমগুলো সলভ করতে পারেন। গাইস, এই জন্য আপনাকে গ্রামীণ অ্যাপসে আসতে হবে। তো গাইস, অ্যাপসে আসার পর আপনারা সার্ভিসের উপর ক্লিক করে দিবেন। সার্ভিসের উপর ক্লিক করার পর গাইস আপনারা এখানে দেখতে পারবেন আপনার বিকাশটি রেজিস্ট্রেশন আছে কিনা। সো গাইস, আজকের টপিক হচ্ছে আপনার প্রবলেমগুলো সলভ করার জন্য। সার্ভিসের উপর ক্লিক করার পর গাইস আপনারা নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর গাইস দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট। তো গাইস আপনারা এর নিচে দেখতে পারবেন লাইভ চ্যাট নামক এই অপশনটি। লাইভ চ্যাট অর্থাৎ গ্রামীণের এক প্রতিনিধির সাথে আপনারা গাইস মেসেজের মাধ্যমে আপনার প্রবলেমগুলো সলভ করতে পারবেন। গাইস, আপনার প্রবলেম যা আছে একজন প্রতিনিধি আপনাকে সলভ করে দিবে। আপনারা সেন্ড মেসেজের উপর ক্লিক করে আপনার সমস্যাটি লিখে পাঠিয়ে দিবেন। সো গাইস, আপনার সমস্যাটি কিছুক্ষণের মাধ্যমেই সলভ হয়ে যাবে। গাইস, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।